যে সময় আমরা নিচ্ছি বা আমরা নিজেরাও বুঝতে চাইছি ব্যাপার, সবাই যেটা চাইছি সেটা সুরাহা। কেউ কোনো বিদ্রোহ গণ্ডগোল চাইছি না, সবাই চাইছি সুরাহা, কারণ এটা মানুষের রুটি রুজির প্রশ্ন। এবং আমাদের এই ফ্লোরে যে সমস্ত শ্রমিকরা, মানে যে সমস্ত টেকনিশিয়ানরা কাজ করেন, এখানে যারা কার্পেন্টার, তারা কিন্তু মানে প্রচুর প্রচুর অর্থ উপার্জন করেন না। একদিনের কাজ, ডেলি ওয়েজ, আপনারা জানেন আমাদের দেশের যে কোনো ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ। ফলত আমরা সকলেই যেটা চাইছি সুরাহা। সেই সুরাহার ক্ষেত্রে কি করা যায় সেই সিদ্ধান্ত আমরা কালকের দিনটা দেখে, এটা তো হতেই পারে যে আজকে বাকি দিন বা কালকে সকালের মধ্যে জিনিসটা সুরাহা হয়ে গেল কোনোভাবে, যদি না হয় তারপরে আমরা আবার সন্ধ্যেবেলা রাত্রেবেলা কথা বলে সেটা জানাবো। সবাই যেটা চাইছে সেটা একটা সমাধান চাইছে, কেউ কোনো বিপ্লব বিদ্রোহ চাইছে না।
একদমই তাই।
বারে বারে এরকম হচ্ছেটা কেন, সেটাই তো বলার ব্যাপার।
এবং একসাথে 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 যে কাজ করার পরিবেশটা যে বিঘ্নিত হচ্ছে, সেই একসাথে কাজ করার পরিবেশের জায়গাটা যাতে আর বিঘ্ন না ঘটে, সবাই মিলে হেসে খেলে পার্টি করে যেমন কাজ করি আমরা, অন্তত টেলিভিশনের ক্ষেত্রে আমরা করি, কেন একটা বিশাল সময় ধরে একটা সংসারের মতো করে থাকি, প্রায় 2 বছর 1.5 বছর একটা করে টেকনিশিয়ানদের সাথে আমরা থেকে যাই। তো এবং তাদের হাঁড়ির খবর আমি জানি, আমার হাঁড়ির খবর সে জানে, তারা কোথা থেকে লোন পাবে আমাদের আমরা ডিসকাস করি, তারা কোন ডাক্তারকে তার কার বউয়ের সন্তান সম্ভব বা কোন ডাক্তার দেখাবো সৃজিতদা সেই খবর আমরা জোগাড় করে দিই। তো একটা রিলেশন, তো সেই রিলেশনটা যাতে আগামী দিনও মজবুত থাকে, আমি ব্যক্তিগতভাবে আবেদন করব যে সবাই একসাথে এসো, একসাথে কাজ করি। এসব কর্মবিরতি বিরতি যারা করে, আমরা কেউ দাদা পলিটিক্যাল নেতা নই, কেউ কিচ্ছু নই, আমরা কাজ করে এসেছি, দু পয়সা রোজগার করতে চাই, ক্রিয়েটিভ ভাবনা চিন্তা করতে চাই। সবার কাছে অনুরোধ কি সবাই এগিয়ে এসো, কাজ করি, কাজের থেকে বড় জিনিস হয় না, কাজ করি ব্যাস।
আপাতত আপনি আর আজকে তো শুটিং করতে পারছেন না, ওর শুটিং নয়, সেটের কাজও তৈরি করতে পারছেন না।
না শুটিং না, আমার সেটের কাজ আটকে। না না,
এখনো পর্যন্ত আপনার সঙ্গে যারা কাজ করছিল তাদের সাথে কথা বললেন, মানে কারা বন্ধ করালো এই বিষয়ে কিছু জানতে পারলেন স্পষ্ট?
ওই তখন আপনাকে বললাম যে তারা জানিয়েছে যে আমি নাকি ওই ফেডারেশন বিরোধী কোনো কথা বলেছি। তো পরশু রাত্রিবেলা আমি জানতে পারি আর্ট সেটিং গিল্ড নাকি আমার নতুন সেটে কাজ বন্ধ করে দেবে।
রাইট।
তো আমি তো অবাক হয়ে যাই, মানে কেন, এটা কোনো কারণ বুঝতে পারি না। তো কালকে সকালবেলা যথারীতি তারা আসে না এবং আমি ওদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি এবং বিষয়টা যেটা দাঁড়ায়, তারপর 12টা নাগাদ ওদের প্রেসিডেন্টের সঙ্গে আমার কথা হয়।
হুম।
তো উনি জানান যে আমার সঙ্গে আমি নাকি কোনো সময় মিডিয়ার সামনে টেকনিশিয়ান বিরোধী বা ফেডারেশন বিরোধী কোনো বক্তব্য রেখেছি, সেটার জন্য ওনারা খুব দুঃখ পেয়েছেন এবং উনি আমার সঙ্গে কাজ করেন।
রাইট।
আমি খুব ভালো কথা, এবং তাকে আমি বলি যে আজকে সারাটা দিন তুমি সময় নাও, তুমি একটা প্রমাণ আমায় দাও, আর যদি তুমি প্রমাণ দিতে না পারো তাহলে তুমি কিন্তু কালকে লোক পাঠিও।
হুম। হুম।
তো আমি এক্সপেক্ট করেছিলাম ও প্রমাণ দিতে পারেনি যথারীতি কালকে রাত্রের মধ্যে।
হুম। হুম।
এবং আমি এক্সপেক্ট করেছিলাম যে আজকে সকালবেলা লোক আসবে। আমি সকাল 8টার সময় আমি আসি এবং আমার পার্টনার সৌভিক রাইটার ও আসে।
হুম হুম
তো আমরা সকাল 8টা থেকে এসে আমি 8টা 20 অবধি, কেন ওরা খুব মানে পাঞ্চুয়াল, প্রচণ্ড পাঞ্চুয়াল, কোনোদিন লেট করে না।
হুম হুম হুম
তো 8টা 20 অবধি আমি ওয়েট করি, ওয়েট করে দেখি যে তারা কেউ আসে না।
হুম
এবং আমি তো বুঝতে পারছি না, মানে আমার কালকে ফেডারেশন একটা মেল করেছে, সেই মেলের রিপ্লাই পাইনি আমি, যে আমার এখানে অ্যালিগেশনটা কি, মানে আসল কি, মানে আমি কি বলেছি।
হুম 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 হুম
মানে আপনাদের কাছেও আমার প্রশ্ন যে আপনাদের কাছেও কোনো রকম বাইট থাকে বা কিছু থাকে বা প্রিন্ট মিডিয়ার কাছে আমাকে একটু পাঠান, মানে আমিও দেখতে চাই আমি কি বলেছি।
হুম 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 বলেছেন।
কারণ যখন যে ঘটনাটার পরিপ্রেক্ষিতে বলা হচ্ছে সেই সময়টায় আমি কলকাতাতেই ছিলাম না, আমি ছিলাম বেনারসে, এবং স্ট্রাইকের 3 দিন পর আমি বেনারস থেকে ফিরেছি।
ওকে। ওকে।
তো ন্যাচারালি আমার কোথাও ওরকম কোনো কথা থাকতে পারে না। দেখুন, আমি জানি না মানে এটা কে করছে, কোথা থেকে হচ্ছে, কারণ আমি তো কোনো মানে সেরকম মানে একটা বিশাল নামই তো কেউ নই, আমি একটা আন্ডার রেটেড একজন ডিরেক্টর, আমি টেলিভিশন কোনো ডিরেক্টরই নামই নয়, তো আমরা খুবই আন্ডার রেটেড ডিরেক্টর টেলিভিশন করি আমরা।
হুম হুম হুম
তো আমাদের না সেরকম কোনো সোর্স নেই দাদা, যে এবং আমাদের পেছনে কেন লোকে লাগবে এটাই বুঝতে পারছি না।
হুম
এর এত কিছু ও এতটা ক্লিয়ার করার পরে আর আমি এটা বুঝতে পারছি না, মাননীয় মুখ্যমন্ত্রী
বুমটা একটু নামাও, বুমটা একটু।
হুম হুম
বারবার করে বলে দিয়েছেন যে কোনো কর্মবিরতি বা কোনো ব্ল্যাক লিস্টেড বা কোনো রকম কাউকে কি ইয়ে করা যাবে না, মানে কি
কাজ বন্ধ রাখা যাবে না।
বলে ওদের, কাজ বন্ধ করা যাবে না কোনোভাবেই। তো সেখানে তারপরেও এরা কারা যারা এই ডিসিশনটা নিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীকে অগ্রাহ্য করে যে কাজ বন্ধ করে দিচ্ছে, কাজ করতে দেবে না, এরকম একটা পরিবেশ তৈরি করছে। আমার মনে হয় যে আমি রিকোয়েস্ট করছি বারবার করে যে মাননীয় মুখ্যমন্ত্রী যে তিনজনকে দায়িত্ব দিয়েছিলেন আমাদের ইন্ডাস্ট্রি, মাননীয় গৌতম ঘোষ ডিরেক্টর, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনেতা এবং দেব অধিকারী অভিনেতা, এবং তারা তিনজন মিলে সত্যি সেই সময় সমস্যার সমাধান করেছিলেন। আমি চাইবো তারা এসে এই সমস্যাটা সমাধান দ্রুত করবেন আর কি, আমার বিশ্বাস।
তার সঙ্গে এটাও বলেছিলেন যে কোনো অবস্থাতেই কাউকে ব্ল্যাকলিস্ট, ব্যান বা সাসপেন্ড করা যাবে না। এবং সবথেকে বড় কথা, ওনার প্রথম দিন থেকে কথা হয়ে এসছে যে কোনো অবস্থাতে কোনো কাজ বন্ধ করা যাবে না বা কাজ বন্ধ হয় এমন পরিস্থিতি তৈরি করা যাবে না।
হুম
তাহলে বারবার প্রথম কথা দেখুন, যে সেটটা পড়ে আছে ওখানে তৈরি, আপনার গিয়ে দেখে আসুন, একটা লোক নেই।
হুম
কাউকে না জানিয়ে, কিচ্ছু না জানিয়ে, কোনো খবর না দিয়ে একদিন সকাল থেকে একটি গিল্ড ফেডারেশনের নির্দেশে তারা কর্মবিরতিতে চলে গেছে, কেউ আসেনি।
হুম
এবার এখানে সৃজিত আজকে যে কটি সিরিয়াল করে তার সঙ্গে কিন্তু 300-400 টেকনিশিয়ান কলাকুশলীরাই জড়িয়ে আছে। তো যে ফেডারেশন বলছেন তারা কলাকুশলীদের কথা ভেবে নাকি তারা এই কর্মবিরতি করছেন বা তারা নাকি আমরা নাকি তাদের বিরুদ্ধে কথা বলেছি, সেই 300-400 লোকের কি হবে?
হুম।
ঠিক।
যদি আজকে সৃজিতের বিরুদ্ধে বারবার এরকম জিনিসটা করা হয়, বা আমরা যখন কাজ করি আমাদের ইউনিটে 100 জন 150 জন করে মানুষ কাজ করেন, কখনো 70 কখনো 150, হ্যাঁ, তো আমাদের প্রত্যেকের কাজ যদি বিঘ্ন ঘটানো হয় তাহলে ক্ষতিটা কার হচ্ছে? আজকে যদি এক এক করে এরকম প্রত্যেকের এগেনস্টে এভাবে এই অসহযোগিতা করা হয় তাহলে আস্তে আস্তে কি হবে? আস্তে আস্তে ধরুন ধরুন চলে যেতে থাকবে সকলে, আর কি দরকার নেই বাবা আমার এখানে কাজ করার লোক, তাতে ক্ষতিটা কার হয়? এটা আমি এই প্রশ্নটা কিন্তু শুধু আপনাদের কাছে না, দর্শকদের কাছে না, আমি কিন্তু রাখতে চাই আমার কলাকুশলী ভাই বোনদের কাছেও, সেই টেকনিশিয়ানদের যাদের দোহাই দিয়ে বারবার এই জিনিসটা করা হচ্ছে, তাদের সঙ্গে আমি 24 বছর ধরে কাজ করছি ইন্ডাস্ট্রিতে, সবাই জানে আমি আমার নিজের ক্ষমতায় নিজের দমে অভিনেতা, পরিচালক এবং প্রযোজক হয়েছি।
হুম। হুম, হুম। হুম।
হ্যাঁ, আমি ইন্ডাস্ট্রি ছাড়া কিচ্ছু বুঝি না, আমি আর কিছু করতেও পারি না, ঠিক আছে।
হুম।
এই প্রতিটা টেকনিশিয়ান এমন লোকও আছে যার সঙ্গে আমি ছোটবেলা থেকে প্রথম দিন থেকে তাকে আমি চিনি, আমার স্টুডিওতে প্রথম ঢোকার দিন থেকে।
হুম।
এটা তাদেরও ভেবে দেখার সময় যে আমাদের মতো মানুষজন যারা 24 25 দু দশকেরও বেশি সময় ধরে যারা ইন্ডাস্ট্রিতে কাজ করছি, ছোট বড় বিভিন্ন ভূমিকায়, তাদের সঙ্গে অসহযোগিতা করতে বললেই তারা করবেন কিনা, হ্যাঁ, তাদের সঙ্গে আমাদের যে ব্যক্তিগত যে সম্পর্ক, তাদের সঙ্গে আমাদের প্রত্যেক দিন প্রাত্যহিক যে সম্পর্ক, যে মধুর সম্পর্ক, অন্তত সেটুকুর কথা ভেবে এটা সকলের কাছে বিনীত অনুরোধ।
হুম।
আমি মানে নিজে ব্যক্তিগতভাবে মনে করি মাননীয় মুখ্যমন্ত্রী এইসব ব্যাপারে অত্যন্ত দৃঢ় পদক্ষেপ নেন এবং মানে খুব সত্বর পদক্ষেপ নেন, নিশ্চয়ই আশা করবো আমরা। কিন্তু এইটুকুই আশা করব, এইবার যখন যদি বসা হয়, যদি কোনো আলোচনায় বসা হয়, যেন সেই জিনিসটি যেন হয়, এইটুকুই আশা।
এটা গত জুলাই মাস থেকে শুরু হয়েছে এবং অ্যাকচুয়ালি গত বছর থেকে কতগুলো জিনিস নিয়ে আমরা আপত্তি করেছিলাম।
হুম। হুম।
একটা হচ্ছে এই ব্যান কালচার, কারুর কাজ বন্ধ করে দেওয়া, এটা কিন্তু কখনো শাস্তি হতে পারে না।
হুম। হুম। হুম, হুম।
হ্যাঁ, তারপরে জুলাই মাসে যে ঘটনাটা ঘটে রাহুল মুখার্জির শুটিং নিয়ে, তো সেই সময় আমরা কর্মবিরতিতে যেতে বাধ্য করা হয়, কারণ তারা রাহুল মুখার্জির শুটে আসেনি।
হুম। হুম। হুম।
এবং তখন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের তিনজন, গৌতম দা, গৌতম ঘোষ, যিনি আমার দাদার মতন, গৌতম ঘোষ, তারপরে আপনার
হুম। হুম। হুম।
দেব, অভিনেতা দেব, এবং সেই সঙ্গে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তারা যান মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী তখন বলেন যে কোনো ব্যান, কোনো কর্মবিরতি এসব যেন না হয়।
হুম। হুম, একটু ছবি করে যা। হুম। হুম। হুম, হুম, হুম।
সেটাই আমরা করতে রাজি হই এবং তখন উনি একটি কমিটি বানিয়ে দেন এবং সেই কমিটিতে ওই তিনজন তো ছিলেন, সঙ্গে দুজন মন্ত্রী ছিলেন, মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস আর মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন।
হুম। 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 হুম।
কিন্তু 3 মাসেও সেই কমিটির কোনো নোটিফিকেশন আসেনি। ওনার যে 3 মাস সময় ছিল যার মধ্যে ওদের রিপোর্ট করার কথা ছিল, সমাধান সূত্রগুলো ধরিয়ে দেবার কথা ছিল। আমরা সেই আলোচনা করতে অনেকবার, আমরা তিনবার চিঠি দিয়েছি যে কি হলো না হলো, কিন্তু তার উত্তর আমাদের গৌতম দা দিয়েছিলেন, কিন্তু বলেছিলেন যে কিছুই হয়নি।
হুম। হুম।
এবং সেই জন্য আমরা আরও এক মাস ওয়েট করে, হ্যাঁ, আমরা এক মাস ওয়েট করে তারপর চলে যাই।
হুম।
আমরা সিসিআই, কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়াতে আমাদের সমস্যাগুলো নিয়ে একটা কেস ফাইল করি।
হুম। হুম।
হ্যাঁ, এরপর যেটা হয়, জানুয়ারি মাসের বিগিনিং থেকে আমাদের যেই শ্যুট করতে যাচ্ছে এই ধরনের সমস্যার সৃষ্টি করছে, কারণ ওরা নাকি ব্ল্যাকলিস্ট করেছে কিছু লোককে।
হুম।
কিন্তু কেন ব্ল্যাকলিস্ট করেছে, কি বিষয়ে কি করেছি অন্যায় আমরা, সেটা আমরা কেউ জানি না।
ওকে।
আমরা সমাধান সূত্র খুঁজছি এবং আজকে আমরা আমাদেরই সৃজিত রায়ের পাশে দাঁড়িয়েছি, জয়দীপ মুখার্জির পাশে দাঁড়িয়েছি ইন সলিডারিটি। আমি আপিল করছি সমস্ত কলাকুশলীদের যে আপনাদেরও কাজ কিন্তু আমাদের সঙ্গে সংশ্লিষ্ট, আমরা কিন্তু একই জায়গায়, এবং বারবার এইভাবে কাজ বন্ধ হওয়াটা ঠিক নয়।
হুম। হুম, হুম।